হাই ফ্রেন্ডস, তো একটা microphone এটা দেখতে পাচ্ছ, ওটা microphone এটা অর্ডার দেওয়া হয়েছিল, তো আজকে এসে গেছে, ঠিক আছে। তো এটা দেখবো যে কী কী পেলাম। তো microphone টা ভিডিওর জন্য অর্ডার করা হয়েছে, মানে ভিডিও করার জন্য, ঠিক আছে। তো দেখবে, তো চলো, মানে ভিডিওর ভয়েসটা মানে ভালো করে আসার জন্য, ঠিক আছে, এই জন্য অর্ডারটা করা হয়েছে। আর হচ্ছে কি মানে ভিডিওর যে সাউন্ডটা যেটা মানে না কম আসার জন্য, সেই কারণেই microphone টা অর্ডার করা হয়েছে, যেন ভয়েসটা যেন ভালো করে আসে, ঠিক আছে, সেই কারণেই অর্ডারটা করা। তো অর্ডারটা করেছি, চলো আজকে চলে এসেছে। তো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তো কেমন দ্বারা কী কী পেলাম না কি দেখি, চলো, ঠিক আছে। চলো, আমি তো সিল কাটা হয়ে গেছে, তো সিল তো কেটে রেখে দিয়েছি। চলো, তো এক হাতে খুলতে হবে, আনবক্সিং করি কেমন দ্বারা দেখি। বন্ধুরা খোলা হয়ে গেছে, তো এবার দেখবো কী কী পেলাম। তো এর সাথে আছে একটা যে মাইক, এই যে মাইকটা একই। আর এই যে হলো কানেক্টিভটা, কানেক্টে মানে এটা ফোনে টাইপ সি দিয়ে আছে, এটা লাগিয়ে মানে তো ওটিজি অন করে কানেক্ট করতে হবে। তো তোমাদেরকে দেখাতে পারবো না, তো দেখে নেবে। আর এর সাথে একটা কি বাস্ক এসছে দেখি তো কি আছে এতে। তো ঠিক আছে, এটা খুলি। তো এর সাথে আছে একটা চার্জিং কেবল, আর হচ্ছে কি এটা হচ্ছে আইফোনে লাগানোর জন্য, মানে আইফোনে যারা আইফোন আছে তারা আইফোনে এটা লাগিয়ে তোমরা ভয়েস দিতে পারবে। তো যারা আইফোন আছে, ঠিক আছে, যাদের আইফোন আছে তারা করতে পারবে এটা লাগিয়ে। তো আর যাদের এমনি অ্যান্ড্রয়েড ফোন আছে টাইপ সি লাগিয়ে হয়ে যাবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো এটাই মাত্র এই চারটে জিনিস দিচ্ছে, আর দুটো মাইক হয়, আমি একটা মাইকের অর্ডার করেছি, ঠিক আছে। বেশি আমি একটাই প্রয়োজন ছিল, একটাই অর্ডার করেছি, তো আমি দুটো অর্ডার করিনি, একটাই করেছি। আচ্ছা চালু করে তোমাদেরকে দেখাই কেমন কি। এই এখানে একটা সুইচ আছে যে অন অফ করার জন্যে, ঠিক আছে। তো এটা চালু করছি, এই চালু হয়ে গেছে। এটা লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, লাল রেড গ্রিন আর রেড লাইট জ্বলছে, ঠিক আছে, বুঝতে পারছো। আর এটা যখন কানেক্ট হয়ে যাবে না, তখন এটা হচ্ছে মানে পুরো গ্রিন মানে লাইটটা জ্বলবে, ঠিক আছে। মানে যখন কানেক্ট হয়ে যাবে, এখনও একটু কালারিং হচ্ছে, ঠিক আছে। আর যে ক্লিপ আমার তো লাগিয়ে জামার কাছে মানে গলার কাছে লাগিয়ে এটা ভয়েস দিতে হবে। তুমি হয়তো ভিডিও করতে গেলে বাইরে ভয়েসের কোনো অসুবিধা হবে না। এটা কত রেঞ্জ অবধি ভয়েস দিতে পারবে আমি তো জানি না কত রেঞ্জ অবধি।
তো ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা হয়তো অন করা আছে, তো এটা অফ হয়ে গেছে। তো আজকে এই ভিডিওটা ছিল, তো এইটা আনবক্সিং করলাম, দেখলাম আইফোন কেমন দাঁড়ায় কি, ঠিক আছে। এই যে ঠিক আছে, চলো নেক্সট ভিডিও দেখাচ্ছে। এই ভিডিওটা করা ছিল, টাটা।